ছাড়া কেউ কাউকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় না। আমাদের দেশে স্বাধীনতার আগে এবং বর্তমান ঘটনা প্রবাহে স্পষ্ট, ভারত মুক্তিযুদ্ধের সময় যে সহযোগিতা করেছিল তাহাতে তাদের বড় ধরনের স্বার্থ ও ভবিষ্যৎ পরিকল্পনার জাল ঘটনা প্রবাহে আজ বিদ্যমান। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানকে ভারত তার নিরাপত্তার স্বার্থে হুমকি মনে করত। পশ্চিম পাকিস্তানের পূর্ব পাকিস্তানের মধ্যে ভুল নীতির সুযোগকে কাজে লাগিয়ে ভারত স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করেন, তার রাষ্ট্রের নিরাপত্তার বলয়ে নিশ্চিতের পাশাপাশি বাংলাদেশকে তার স্বার্থে সুবিধা মতো ব্যবহার করতে পারবে। আমাদের স্বাধীনতা যুদ্ধে ভারতের সহযোগিতাকে বন্ধুত্বের নিদর্শন বলে চালিয়ে নিলেও যতদিন যাচ্ছে ভারতের প্রকৃত স্বরূপ ফুটে উঠছে। সেই স্বাধীনতা যুদ্ধের পর গ্রীষ্মকালে ভারত ফারাক্কা বাঁধ দিয়ে পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করে প্রিয় মাতৃভূমিকে অর্থনৈতিকভাবে ধ্বংস করে দিয়েছে। আবার বর্ষাকালে ভারত ফারাক্কার বাঁধ সহ যতগুলো বাঁধ আছে ততগুলো বাঁধের পানি ছেড়ে দিয়ে এই দেশের মানুষের অর্থনৈতিক, সামাজিক, সাধারণ মানুষের জীবন করে তুলেছে। প্রতি বছর নদীর অতল গর্ভে চলে যায় হাজার হাজার ঘর বাড়ি, জমি জমা, বন্ধুর ভালোবাসায়। স্বাধীন সত্তার স্বাধীন দেশের দুর্ভাগ্য আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে দেশপ্রেম এবং আত্মনির্ভরশীল রাজনীতির অভাব। তারা মনে করে প্রতিবেশী দেশ ভারত অথবা শক্তিশালী দেশগুলোর সমর্থন ছাড়া ক্ষমতায় তারা আসতে পারবে না। নিজের স্বার্থে দেশের সম্পদকে আব্বার সম্পদ মনে করে অন্য দেশের হাতে এই সম্পদ উঠিয়ে দেয়।
অভ্যাস আমার একটু কম, দেওয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম ভারতীয় একটি গণমাধ্যমকে জানিয়েছিলেন, ভারতের সঙ্গে তাদের যে ভুল বোঝাবুঝি ছিল সেই বরফ গলতে শুরু করেছে।
অতিরিক্ত এই ফিতি ফিতি খেলায় দেশের স্বার্থ যখন তলানিতে পৌঁছেছে, তখনই এই দেশের যতগুলো রক্তাক্ত গণ আন্দোলন হয়েছে তার প্রতিটি আন্দোলনের মূল কারণই ছিল অতিরিক্ত ফিতি ফিতি খেলা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের কথা স্মরণ করে প্রতিবেশী দেশ ভারতকে যতটা সাহায্য সহযোগিতার হাত বাড়ায়, ভারত সবসময় তার উল্টো পথেই হাঁটে, যা এই দেশের মানুষের দেশপ্রেমে আঘাত আনে। ভারত তার স্বার্থের দ্বন্দ্বে কখনো বাংলাদেশকে অতিরিক্ত চাপে ফেলার জন্য হঠাৎ আমদানি ও রপ্তানি পণ্যের উপর নিষেধাজ্ঞা দিয়ে বসে থাকে। ফলে এই দেশের রাজনৈতিক দলগুলো দূরদর্শী নীতির অভাবে জনগণকে কষ্ট পেতে হয়। রাজনৈতিক নেতা থেকে শুরু করে আমলা, মন্ত্রী সহ সাধারণ জনগণ যারা এই দেশে চিকিৎসা না নিয়ে ভারতের চিকিৎসা নিতে চান, সেখানেও ভিসা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। শক্তিশালী দেশপ্রেম এবং যোগ্য নেতৃত্বের অভাবকে কাজে লাগিয়ে প্রতিবেশী দেশ ভারত সর্বদা আমাদের উপর আগ্রাসী মনোভাব পোষণ করেন এবং আমাদের নামে আন্তর্জাতিকভাবে বিভিন্ন রকমের ভাষা ছড়িয়ে দেন। বলছে বাংলাদেশে প্রতিদিন সংখ্যালঘু নির্যাতন চলছে, অথচ ভারতের প্রতিটি জায়গায় কোনো না কোনো দিন মুসলিমদের ঘর, বাড়ি, মসজিদ, মাদ্রাসা সব জায়গায় হামলা করছে।
যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে কথা বলে আন্তর্জাতিকভাবে দুর্বল করতে চাচ্ছে, তা এ দেশের সংখ্যালঘু ভাইদের মুখ থেকে শুনি তারা কি বলে, আমাদের মধ্যে কতটা সম্প্রীতি।
তারা আমাদের উস্কানি দিচ্ছে কিন্তু কোনো উপকার করতেছে না। এই যে কথাটা বললাম যে আজকে ভারতে তারা উস্কানি দিয়ে বর্ডারে নিয়ে যাচ্ছে, অনেকে বলতেছে যে তারা দুই দিন না খেয়ে, তো তারা কি ওই কাঁটাতারের বেড়ার উপর দিয়ে দুইশো প্যাকেট বিস্কুট ছড়িয়ে ফেলতেছে যে আপনারা বিস্কুট খান আর বোতলে জল দিলাম নিয়ে খেয়ে দাঁড়ায় থাকেন।
বাংলাদেশে আমরা সনাতন ধর্মাবলম্বীরা আমরা অনেক ভালো আছি। ভারত হচ্ছে যতই ষড়যন্ত্র করুক না কেন, আমাদের আসলে সেটার কোনো প্রভাব পড়ছে না।
ভারত তো আসলে মূলত নিজেদেরকে রাশিয়া আমেরিকার মতন মানে পরাশক্তি ভাবে, কিন্তু তাদের তো সেই পরাশক্তি হিসেবে আমরা কখনো কাউন্ট করি না। আর পার্শ্ববর্তী দেশ হিসেবে যদি আমি বলি, সংখ্যাগরিষ্ঠ ভারতে কিন্তু মুসলমানরা, তারা যেই পরিমাণ দুঃখে কষ্টে আছে, বাংলাদেশে যারা সংখ্যাগরিষ্ঠ মানে মুসলমানরা বাদে ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তারা অনেক সুখে আছে। আমি মনে করি যে বাংলাদেশের কাছ থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত কিভাবে সংখ্যা।